রিলেশনে প্রবলেম, হেলথে প্রবলেম, কেরিয়ারে প্রবলেম, সব কিছু দেখে প্রবলেমে ফেসে আছো, লাইফটা পুরো তোমার চ্যালেঞ্জের মধ্যে দাঁড়িয়ে আছে। Don't worry, because আজকে তোমাদের law of attraction নিয়ে যেভাবে আমি শেখাবো যে কিভাবে তোমরা ইমপ্লিমেন্ট করবে তোমার লাইফে ল অফ অ্যাট্রাকশনকে, তোমার লাইফের ক্রিয়েটার তুমিই হবে। দেখো বন্ধুরা, আমিও একসময় প্রচুর প্রচুর চ্যালেঞ্জের মুখোমুখি ছিলাম, সব দিক থেকে, এভরিথিং থেকে, লাইফের সব এরিয়া থেকে আমি চ্যালেঞ্জের মুখোমুখি ছিলাম। কিন্তু তারপরে নিজেকে সেই জায়গায় নিয়ে এসেছি এবং এই ল অফ অ্যাট্রাকশনকে কাজে কাজে লাগিয়ে টোটালি আমি আমার লাইফটাকে ট্রান্সফর্ম করেছি এবং বিশ্বাস করো এখন প্রচুর ভালো আছি এবং খুশি আছি এবং সবথেকে বড় কথা হ্যাপি আছি। তো বন্ধুরা, আজকে যেটা বলবো, তোমরা তোমরা দেখেছো থাম্বনেলে যে law of attraction নিয়ে টোটাল ফুল কোর্স, মানে এটা তো একদিনে সম্ভব না, মোটামুটি ধরে নাও ওই চোদ্দো পনেরোটা মোটা মোটামুটি ক্লাস লাগবে, ঠিক আছে? আমি ভিডিও বানাবো চোদ্দো পনেরোটা, তাতে তোমাদের পুরোপুরি একদম টোটাল ল অফ অ্যাট্রাকশনের যে কীভাবে ইমপ্লিমেন্ট করবে সেই ব্যাপারে তোমাদের বলবো। তো একটা কথা সবসময় মনে রাখবে, লাইফে চ্যালেঞ্জ আসে, চ্যালেঞ্জকে মোকাবিলা করতে হয়, কিন্তু সেই চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য সেই পাওয়ার, সেই ক্যাপাবিলিটি তোমার থাকার দরকার এবং সেটাই তোমাকে কে দেবে? সেটাই দেবে তোমাকে law of attraction. আমরা লাইফে law of attraction নিয়ে অনেক কিছু দেখেছি। আমিও প্রথম প্রথম যখন শুনতাম, জাস্ট দেখতাম যে কি জিনিস, যে যা চাইবো তাই পেয়ে যাব, how it's possible, কি করে এটা সম্ভব। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি যখন ফার্স্ট মানে এটা সম্বন্ধে জানি, আমি প্রথম একটা বই পড়েছিলাম, the secret, ঠিক আছে? ওই বইটা পড়ার পর আমার ভিতরে এত চেঞ্জ এসেছিল যে আমি এত কিউরিসিটি ছিলাম যে এটা কি সম্ভব, এভাবে কি করা যায়, কিছু সব কিছু চেঞ্জ করা যায়। বন্ধুরা বিশ্বাস করো, আস্তে আস্তে আমি সেইভাবে কাজ শুরু করলাম এবং প্রচুর প্রচুর বুকস আমি পড়েছি, ঠিক আছে? প্রচুর অথরের আমি কথা শুনেছি, তাদের তারা কিভাবে ইমপ্লিমেন্ট করে সেগুলো দেখে যখন নিজের জীবনে আস্তে আস্তে যখন এটাকে প্রয়োগ করা শুরু করি, হ্যাঁ চ্যালেঞ্জ হয়েছিল, চ্যালেঞ্জের মুখোমুখি প্রচুর হয়েছিলাম। একটা সময় আমার মানে সব দিক থেকে, লাইফের সব দিক থেকে আমি এত ফার্স্ট্রেটেড হয়ে গেছিলাম, মানে এত মানে সব সময় রাত রাত দিন দিন আমি একা থাকতাম, ফার্স্ট্রেটেড থাকতাম। বাট বিশ্বাস করো, যখন নিজের নিজের মধ্যে এই law of attraction নিয়ে কাজ শুরু করলাম, তখন ম্যাজিকের মতো চেঞ্জ হওয়া শুরু হলো। আমার লাইফটা না ম্যাজিকের মতো চেঞ্জ হতে থাকলো, মানে দিনের পর দিন আমি নিজেকে চেঞ্জ করা শুরু করলাম। এবং সেই জন্যই আজকে সেই দেখো, কোনো কিছু যদি তুমি লেসেন না পাও, লেসেন না পেলে সেই জায়গাটা তুমি ডেভেলপ করতে পারবে না। তো যারাই বলো, বড় বড় কোচ বলো কি যারা অথর বলো, ঠিক আছে, ল অফ অ্যাট্রাকশনে, তারা নিজেরা নিজের জীবনে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে এবং চ্যালেঞ্জের মুখোমুখি হয়েই কিন্তু তারা সেই জায়গায় এসছে।
তো সেই জন্যই আমি তোমাদের কাছে এই এই যে law of attraction, এটা এত সুন্দর এবং এত ভালোভাবে তোমরা তোমাদের লাইফে কাজে লাগাতে পারবে যেটা তোমরা কল্পনাও করতে পারবে না। তো আমি এই ল অফ অ্যাট্রাকশনে যে যে কথাগুলো বলবো তোমরা একটা নোটস নিয়ে নেবে, ঠিক আছে? কেন যেগুলো তুমি হয়তো মনে রাখতে পারবে না সেগুলো তুমি নোট ডাউন করে নেবে। তো এগুলো আজকে হচ্ছে ফার্স্ট ক্লাস, তো প্রথমে বেশি প্রথম দিন বেশি তোমাদের নোটস দেবো না, দু একটা জিনিসের ওপর কাজ করতে বলবো। আর আগে যখন আবার যখন আমি নিয়ে আসবো, ঠিক আছে, সেকেন্ড পার্ট যেটা ল অফ অ্যাট্রাকশনে, তো সেখানে আরও ডিটেলসভাবে তোমাদের বলবো। তো দেখো, লাইফে প্রথমে তোমাকে ফার্স্ট যেটা আজকে করবে, আজকে, ঠিক আছে, আজকে যেটা করবে সেটা হচ্ছে তোমার নিজের লাইফকে তুমি সেলফ অ্যানালাইসিস করবে, মানে নিজের রেটিং দেবে, নিজের লাইফের রেটিং দেবে। কীরকম? তোমাকে ফার্স্ট তোমার তিনটে এরিয়া তোমাকে ডিভাইড করতে হবে। নাম্বার ওয়ান, তোমার হেলথ, মানে তোমার শরীর, তুমি সেটা ফিজিক্যালিও হতে পারে, সেটা মেন্টালিও হতে পারে। ফিজিক্যালি মানে তোমার তুমি কোনো অসুস্থ আছো কিনা, তোমার কোনো জায়গায় প্রবলেম আছে কিনা, কিংবা কোনো কিছু নিয়ে তুমি ভুগছো কিনা, ঠিক আছে। আর মেন্টালি মানে তুমি কি ফ্রাস্ট্রেটেড আছো, তোমার মাইগ্রেনের সমস্যা আছে, কিংবা তুমি কোনো কিছুতে খুব নিজেকে মানে কি বলবো টেনশনে পড়ে যাও, এই যে টোটাল হেলথ রিলেশন, ঠিক আছে, এটা একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে তোমার রিলেশন, তোমার রিলেশনে তুমি কি কীরকম আছো, মানে রিলেশনে তুমি কতটা ভালো, তুমি তুমি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে, তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকতে পারে, কিংবা তোমার হাজব্যান্ড ওয়াইফ থাকতে পারে, ঠিক আছে, কিংবা তুমি যদি সিঙ্গেল থাকো, তুমি কাউকে এখনো ম্যানিফেস্ট করতে পারোনি, মানে ওভারঅল টোটাল রিলেশন, তোমার লাইফের রিলেশনটা কোন জায়গায় দাঁড়িয়ে। সেকেন্ড হয়ে গেল। থার্ড যেটা দেবে ক্যারিয়ার অ্যান্ড মানি, মানে তোমার কেরিয়ার এবং কেরিয়ার মানে মানিই বলা যায়, কেরিয়ার অ্যান্ড মানি মানে তুমি কেরিয়ারের দিক থেকে, তোমার মানিটারি প্রবলেমের দিক থেকে তুমি কতটা হ্যাপি, মানে তুমি কি ঠিকঠাক, মানে তুমি তুমি যা কামাও কিংবা তোমার কেরিয়ারে তুমি যেভাবে ইনকাম করছো সেটা কি তোমার কাছে পারফেক্ট। এই তিনটে দিকে তোমাকে ফার্স্ট দিন, মানে আজকে যেটা আমি বলছি, এই তিনটে এরিয়াতে তোমাকে সেলফ অ্যানালাইসিস করতে হবে। তার কারণ কি, কেন সেলফ অ্যানালাইসিস করতে বলছি? তার কারণ একটাই, ধরো আজকে এই দিনে দাঁড়িয়ে তোমার হেলথের কথাই আমি ধরে নিলাম, তোমার হেলথ যদি তুমি কথার কথা বলছি আউট অফ টেন তুমি হয়তো ফোর রেটিং দিলে, মানে খুব একটা ভালো না, মানে একদমও খারাপ না, মোটামুটিও ঠিক না, তার নিচে, মানে ফোর রেটিং দিলে। তাহলে তুমি এই কোর্সটা করার পরে যখন তুমি তোমার লাইফে ইমপ্লিমেন্ট করবে, এই ফোর এক মাস পরে গিয়ে রেটিংটা কোথায় যাবে? যদি তোমার এই রেটিংটা গিয়ে সিক্সে দাঁড়ায়, তাহলে তুমি কি এক মাসের মধ্যে তুমি দু পয়েন্ট মানে দুটো রেটিং তুমি বেটার করলে, ডেভেলপ করলে। তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার অ্যাকচুয়ালি তুমি law of attraction করে কতটা নিজেকে চেঞ্জ করতে পেরেছো। তো এই জন্যই বলছি যে সেলফ অ্যানালাইসিস মানে নিজেকে নিজে রেটিং দেওয়া, এটা তোমাকে ফার্স্ট করতে হবে। ফার্স্ট law of attraction যখন তুমি নিজেকে ইমপ্লিমেন্ট, নিজের উপরে ইমপ্লিমেন্ট করতে চাইছো, তখন তোমাকে অবশ্যই আগে নিজে কোন পজিশনে দাঁড়িয়ে আছো, ম্যাটার করে না তুমি কোথা থেকে এসছো, তোমার পাস্ট কী ছিলে, কোনো ম্যাটার করে না, কিন্তু তুমি প্রেজেন্ট এখন কোথায় দাঁড়িয়ে আছো, এখন কোন পজিশনে তুমি দাঁড়িয়ে আছো, সেটাই ম্যাটার করে। তো সেটা রেটিং দেবে, রেটিং দেওয়ার পরে এক মাস পরে গিয়ে তুমি এই রেটিংটা আবার চেক করবে যে তোমার রেটিংটা কোথায়, তোমার কতটা ডেভেলপ হয়েছে। তাহলে তোমরা বুঝতে পারবে যে ল অফ অ্যাট্রাকশনের অ্যাকচুয়াল কত সুন্দরভাবে নিজেকে কাজে লাগানো যায়। বন্ধুরা বিশ্বাস করো, আমি আমার লাইফে এত স্যাড থাকতাম, এত দুঃখ থাকতাম, এত কষ্টে থাকতাম, কল্পনা করতে পারবে না। বাট এখন আমি যখন law of attraction দিনের পর দিন কাজ করে, নিজের সেলফ যখন লাভ করে, নিজের ভাইব্রেশন বাড়িয়ে আমি এখন প্রচণ্ড পরিমাণে হ্যাপি থাকি এবং সবসময় আমার লাইফে এত সুন্দর জিনিস অ্যাট্রাক্ট হচ্ছে, সবসময় হ্যাপি জয় সব কিছু আমি অ্যাট্রাক্ট করি। তোমরা জানো, আমার ভিডিও যারা দেখো, যারা পুরনো, তারা অবশ্যই তোমরা জানো যে আমরা কোথা থেকে কোথায় আমার ডেভেলপ হচ্ছে। তো তোমারও হবে বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করো তোমারও হবে। বাট যে কথাগুলো আমি বলবো, যে তোমার এই সেশনে যেগুলো তোমাকে নোট ডাউন করতে বলবো, যেগুলো করতে বলবো, ঠিক সেগুলোই করবে। দেখো এটা ম্যাটার করে না যে তুমি দশ থেকে পনেরো মিনিট যদি লাইফে না বার করতে পারো টাইম, তোমার বেশি সময় লাগবে না। দশ থেকে পনেরো মিনিট আমার হয়তো ভিডিও লেন্থ হতে পারে, এর বেশি হবে না। দশ থেকে পনেরো মিনিট তুমি লাইফে টাইম বার করে পার ডে, ঠিক আছে, টাইম বার করে তুমি জাস্ট এগুলো শুনবে এবং ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবে যে কিভাবে আমি বলছি এবং কিভাবে তুমি নিজের জীবনে ইমপ্লিমেন্ট করছো। বন্ধুরা বিশ্বাস করো ম্যাজিক হবে, তোমার লাইফ ট্রান্সফর্ম করে দেবো আমি। শুধু তুমি কেন, আমার নিজের লাইফ আমি ট্রান্সফর্ম করেছি এবং তোমরা যারা আজকে দেখছো এই ভিডিওটা, সবাই তোমরা তোমাদের লাইফকে ট্রান্সফর্ম করতে পারবে। তো কি কাজ হলো আজকে? বেশি কিছু না, আজকে শুধু তোমাদের রেটিং দেওয়াবো এবং তোমাদের বলছি তোমাদের তিনটে এরিয়া, ঠিক আছে, number one health, number two হচ্ছে রিলেশন, নাম্বার থ্রি হচ্ছে কেরিয়ার অ্যান্ড মানি। দেখো তোমাকে একটা কথা বলি, একটা এক্সাম্পল দিই। ধরো তোমার হেলথ খুব ভালো, you are so looking beautiful, খুব সুন্দর তোমার হেলথ, ঠিক আছে, বাট তোমার রিলেশন নেই। সেই হেলথ নিয়ে তোমার কী লাভ? যদি তুমি সেই হেলথ মানে সুন্দর হেলথ নিয়ে তুমি যদি কারোর সঙ্গে একটা গুড রিলেশন না তৈরি করতে পারো, তাহলে তো ফায়দা নেই। ধরো তোমার কাছে রিলেশন ভালো আছে, হেলথ ভালো আছে, বাট কেরিয়ার নেই, পয়সা নেই, তাহলে কি তুমি জীবনে হ্যাপি? তুমি হ্যাপি হতে পারবে উইদাউট মানি? না বন্ধুরা, পারবে না। তোমার কাছে হেলথ আছে, তোমার কাছে রিলেশন ভালো আছে, বাট তোমার কাছে কেরিয়ার নেই, তোমার কাছে মানি নেই। তাহলে আমাদের লাইফে বাঁচতে গেলে কি দরকার? তিনটে জিনিস দরকার। হেলথ দরকার, মানে শরীর ভালো হতে হবে। নাম্বার টু কি দরকার? রিলেশন দরকার, একটা সুন্দর রিলেশন, সেটা হাজব্যান্ড ওয়াইফ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই হতে পারে। আর নাম্বার থ্রি কি? নাম্বার থ্রি হচ্ছে কেরিয়ার অ্যান্ড মানি। আমাদের টাকাও থাকা দরকার, আমাদের কেরিয়ার ভালো হওয়া দরকার, তার কারণ যখন যা আমরা চাই তখন যেন আমরা সেটা পাই, আমাদের যেন কোনো প্রবলেম না হয়। তো এই তিনটে জিনিস যদি ব্যালেন্সে আনতে পারো, এই তিনটে মানে কেরিয়ার, Health and relation, এই তিনটে জিনিস যখন তুমি ব্যালেন্সে আনতে পারবে তখন you are a happy man. তুমি তোমার লাইফে তুমি হ্যাপি, তুমি খুশি। আর এই তিনটে জিনিস তুমি কখন আনতে পারবে? যখন তুমি ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগাবে নিজের লাইফে এবং নিজের লাইফের ক্রিয়েটার তুমি নিজেই হবে। তোমার লাইফ কেউ গড়ে দেবে না বন্ধুরা, কেউ গড়ে দেবে না। তোমার লাইফ তোমাকে নিজে তৈরি করতে হবে। আজকে আমাকে, আমি যেখানেই দাঁড়িয়ে আছি না কেন, আমাকে কেউ হেল্প করেনি, আমি নিজে নিজে সব তৈরি করেছি এবং নিজের লাইফ নিজে করছি। তোমরাও পারবে বন্ধুরা। তো আজকে ভিডিওটা শেষ করতে যাব, আর আজকের দিনে আর বেশি নয়, আবার তাড়াতাড়ি নেক্সট সেশনে তোমাদের আরও নতুন করে সুন্দর করে যে ইমপ্লিমেন্টগুলো করতে হবে সেগুলো অবশ্যই শেয়ার করব। তো আজকে শুনে নাও কি আবার বলে দিচ্ছি যে নিজেকে নিজে রেটিং করবে, সেলফ অ্যানালাইসিস করবে তিনটে এরিয়ার ওপরে। নাম্বার ওয়ান হচ্ছে রিলেশন, নাম্বার টু হচ্ছে হেলথ এবং নাম্বার থ্রি হচ্ছে কেরিয়ার অ্যান্ড মানি। তুমি তোমার মতো করে অনেস্টলি রেটিং দেবে আউট অফ টেন, ঠিক আছে? এবং তোমাদের বলবো যদি কমেন্ট সেকশানে গিয়ে রেটিংটা দিতে পারো তাহলে আরও মানুষরা মোটিভেট হবে। কেন তুমি ধরো আজকে যে রেটিংটা দিলে সেটা এক মাস পরে গিয়ে সেই রেটিংটা ধরো তুমি দিয়েছো তিন রেটিং কি চার রেটিং, সেটা যদি সাত বা আটে পৌঁছায় তাহলে সবাই হ্যাপি হবে, সবাই motivation হবে এবং তুমিও motivation পাবে। মানে তোমারও ভালো লাগবে যে না, তুমি law of attraction কাজ করে তুমি এক মাসের মধ্যে অনেকটা দূর নিজেকে এগিয়ে নিয়ে গেছো। তো বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেলে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর চ্যানেলটা যদি ভালো লাগে, ভিডিওটা যদি এতটুকু তোমাদের হেল্পফুল হয় তাহলে অবশ্যই তোমরা একটা থামস আপ দেবে, কমেন্ট কিন্তু অবশ্যই করবে এবং প্রচুর প্রচুর শেয়ার করো। দেখা হবে নেক্সট সেশনে, খুব তাড়াতাড়ি আবার নেক্সট সেশন আনবো, ঠিক আছে, এই কোর্সে। তখন আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.